বড় হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও নিয়ে আসলাম একটা ভিডিও। আজকে দরবার শরীফ যাব, শাহ মোহছেন আউলিয়া দরবার শরীফ আনোয়ারা। আনোয়ারা অবস্থিত দোহাজারী থেকে দরবার শরীফ প্রায় চৌত্রিশ কিলোমিটার। তাই চিন্তা করলাম অটো রিক্সা দিয়ে যাই। জার্নিং বড় হবে জানি, কিন্তু প্রকৃতির সাথে সাথে ঘোরাঘুরি করে যাব, তাই অটো রিক্সা বেছেই নিলাম। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং লাইক শেয়ার করে দিবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। চলেন শুরু করা যাক আজকের ভিডিও।
ওরে আসে মাইসে জ্বর আরে নলাগাছে ডর আই যে মানু ওরা কেন গরিবি ঘর।
এখন আনোয়ারা আসলাম, আনোয়ারা শহর দিয়ে যাচ্ছি, এখনও অনেক দূর, আশা করি পাশেই থাকবেন। বন্ধুরা, এখন আমরা চলে আসলাম তিন রাস্তার মাথায়। ডান দিকে বঙ্গবন্ধু টানেল এবং চিটাগং শহর, আর বাঁ দিক দিয়ে বাঁশখালী। আমরা বাঁ দিক দিয়ে চলে যাব। এখান থেকে আর অল্প কিছুক্ষণের মধ্যেই দরবার শরীফ পৌঁছাই যাব। আশা করি পাশে থাকবেন। বন্ধুরা, অবশেষে দরবার শরীফ পৌঁছালাম। চলেন পুরো মাজারটা আপনাদেরকে দেখাই, আর কে কে আসছেন কমেন্টে জানাবেন।
চলেন বন্ধুরা, ভিতরে ঢোকা যাক, মাজারের ভিতরটা দেখাবো আপনাদেরকে, আর যে পাথরটা করে উনি আসছিল ওই পাথরটা দেখাবো। বন্ধুরা, এই সেই কালো পাথর যেটা করে সৌদি আরব থেকে পানিপথে বাংলাদেশে আসছিল উনি। হ্যালো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে, এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না।